আসসালামু আলাইকুম আলম ভাই।
হুম ভাই,
ভাই কি কাম করতাছ তুই?
এই তো আমরা জামদানি শাড়ি বানাচ্ছি।
কি শাড়ি?
জামদানি শাড়ি।
জামদানি। একটু জোরে কইলে না মানুষে বুঝবো।
ও জামদানি শাড়ি।
জামদানি শাড়ি, ও আচ্ছা। এটা বুনতে কতদিন লাগবো?
এটা বারো তেরো দিন লাগে,
বারো তেরো দিন। তো একা একা না দুইজনে?
তো দুইজনে কাজ করি।
ও আচ্ছা। তো এই শাড়িটার এই মূল্য কত?
শাড়িটার মূল্য আছে তোমার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। মাশাল্লাহ। তো এই শাড়িটার মজুরি কত দেয় বা কত নেয়?
এই মজুরি তোমার আমার পনেরো হাজার টাকা মজুরি, চোদ্দ হাজার টাকা শাড়ির দাম পড়ে, এক হাজার টাকা তোমার খরচটা দিই, শাড়ির খরচ।
হ্যাঁ। ও আচ্ছা। তো এমনি এই শাড়িটা বানাইতে টোটাল খরচ কত পড়ে আর এটার ইয়া মূল্য কত?
মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা, আর তোমার শাড়ির খরচ পড়ে তোমার এক হাজার টাকা, সুতার খরচ।
এক হাজার ষোলো। ও আচ্ছা আচ্ছা। মানে এটার এই কাজ করতে মানে টাকাটা বেশি যায়, ব্যয়বহুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইম লাগে, চোদ্দ পনেরো দিন লেগে যায়।
হ্যাঁ, অনেক টাইম লাগে তো। হ্যাঁ, জামদানি শাড়ি নাকি এটা?
জামদানি শাড়ি, এটা মুসলিম জামদানি,
এই এটারই কয় ইয়া তাঁতের তাঁতের কাজ নাকি?
তাঁতের। হ্যাঁ, তাঁতের শাড়ি, হাতের কাজ।
তাঁতের শাড়ি হাতের কাজ। ও আচ্ছা। এটা কি আবার কালার করা হইব পরে? হ্যাঁ।
না না, সুতাতে কালার কালার দেওয়া হয়।
ও আচ্ছা। যাক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।